সে কখন থেকে এক কাপ কফি চাচ্ছি, এখন পর্যন্ত কফিটা নিয়ে আসলো না। জমিদারের বাচ্চা কোথায়? এই ফকিন্নির বাচ্চা, তোরে আমি কখন থেকে চিল্লাই চিল্লাই বলতেছি যে আমাকে এক কাপ কফি দেওয়ার জন্য, কথাটা কি তোর কান পর্যন্ত যায় না?
মা, আপনি তো এক মিনিট হলো আমাকে বললেন কফি দিতে, আর আমি ভাবলাম টিস্যুর বক্সটা এলোমেলো হয়ে গেছে, একটু গুছায় নেই, তারপর আপনাকে কফিটা দেই।
কি তুই আমাকে টাইম শেখাচ্ছিস? হ্যাঁ, এক মিনিট তুই আমাকে টাইম শেখাচ্ছিস না? তুই আমার মুখে মুখে তর্ক করিস, মুখে মুখে তর্ক করিস, ছোট লোকের বাচ্চা। এই তোর এত বড় সাহস কি করে হইলো বল, এত বড় সাহস কি করে হইলো তুই আমার মুখে মুখে তর্ক করিস?
মা, আমাকে ছাড়েন, আমি ব্যথা পাচ্ছি, আমি এখনই আপনার কফি বানিয়ে দিচ্ছি, ছাড়েন মা।
ছাড়বো না তোকে, তো ছাড়বই। দেখ আজকে তোর আমি কি করি। আমির, আয় আমির, এই দেখ দেখ এই ছোট লোকের বাচ্চাটা কি বলছে। আমি ওর কাছে কফি চাইছি, ও আমাকে টাইম শেখাচ্ছে, টাইম দেখাচ্ছে। ওর আজকে একটা শায়েস্তা করতেই হবে।
কি ভাবি, আপনি কি অনেক কাজ করেন, সারাদিন অনেক ব্যস্ত থাকেন যে মাকে এক কাপ কফি বানিয়ে দিতে পারেন না?
আমির ভাই, আমার কথাটা শোনো। মা আমাকে মাত্রই বলছে কফির কথা, এখানে টিস্যুর বক্সটা এলোমেলো, আমি শুধু এতটুকু টাইম নিছি, তার মধ্যে মা এসে আমাকে গায়ে হাত তুলতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে। তুমি আমাকে বিশ্বাস করো ভাই।
তার মানে আমার মা আমাকে মিথ্যে কথা বলতেছে না? হ্যাঁ, এই আপনি সারাদিন বাসায় করেনটা কি? একটা কাজও তো ঠিকঠাক করতে পারেন না। মা এক কাপ কফি চেয়েছে সেটাও দিতে পারছেন না।
তোরে আমি আগেই বলছিলাম, তোর ভাইকেও বলছিলাম যে আমার পছন্দ করা মেয়েকে বিয়ে করতে না, সে প্রেম করেছে, এই ছোট লোকের বাচ্চার সাথে প্রেম করছে, প্রেম করে এই গাধার বাচ্চাটাকে আমার বাড়ির বউ বানায় নিয়ে আসছে, আর সেইটা এখন আমার সাফার করতে হচ্ছে। শোন, ওরে আমি পছন্দ করি না, কখনো করবও না। এই বাড়ির বউ হিসাবে আমি ওকে কোনোদিনও মানবো না। ওকে যে করেই হোক এই বাড়ির থেকে আমার বের করতে হবে। আমার ভাইয়ের মেয়েকে আমি এই বাড়ির বউ বানায় আনবো, কথাটা মাথায় রাখিস। এন্ড কিভাবে ওকে এই বাড়ি থেকে বের করা যায় সেই চিন্তা কর, সেই চিন্তা করে ওকে এই বাড়ি থেকে বের কর।
মা, আমি তো তোমার বড় ছেলের অনেক বুঝাইছি, কিন্তু আমার কোনো কথাই শোনে নাই। ওনার রূপ যৌবন দেখে না পাগল হয়ে গেছে। বড় ভাইয়ের তাবিজ করে রাখছো না?
শোন, এত কথা বলে সময় নষ্ট করার কোনো দরকার নেই। ওরে আজকে যদি আমি না মাইরে এই বাড়ির থেকে বের করছি না, মারবো, তারপর এই বাড়ি থেকে বের করবো।
তখন এটা
ধর।
কি করছো কি তুমি? তুমি আমার বউয়ের গায়ে হাত তুলছো কেন?
আর বলিস না বাবা, তুই একদম ঠিক সময় মতন চলে আসছিস। দেখ, তুই নিজের চোখে দেখ, তুই যখন বাড়িতে থাকিস না, তোর বউ আমার সাথে কি কি ব্যবহার করে। আজকে নিজের জীবন বাঁচাইতে যায় তোর বউয়ের গায়ে হাত তুলছি বাবা, বিশ্বাস কর, ও সবসময় আমাকে মারে, খাইতে দেয় না, আমার কোনো সেবা যত্ন করে না।
মা যা বলছে সব মিথ্যা বলতেছে। আমি মার সাথে কখনো একটা খারাপ আচরণ পর্যন্ত করি না। মা শুধু আমাকে বলছিল এক কাপ কফি দিতে, আমার জাস্ট একটু লেট হয়েছে, টিস্যুর বক্সটা ঠিক করতেছিলাম। অনেকবার মাকে বলছি, শুনে নাই, শুনে নাই। এখন উল্টা আমার কথা বলতেছে। আমি ওনার গায়ে কেন হাত তুলবো? উনি তো আমার মা। তুমি বলো, তুমি তো আমাকে চেনো, আমি কেমন বলো?
দেখো ভাইয়া, মা যা বলছে সব সত্যি কথা, ভাবি যা বলেছে সব মিথ্যে। মা এক কাপ কফি চেয়েছিল, সেটা দিবে তো দূরের কথা, এতক্ষণ ধরে চাইতেছে, কোনো খবরই নাই যে দিবে।
বাবা, তুই এটা কি করলি? তুই তো নিজের আপন ছোট ভাইয়ের গায়ে হাত তুললি। এই কাল নাগিনের কথা শুনে তুই তো ছোট ভাইয়ের গায়ে হাত তুললি, আমার কথা বিশ্বাস করলি না।
অনেক হয়েছে, আর একটা মিথ্যা কথা বলার চেষ্টা করবে না। আর মা তুমিও মিথ্যা কথা বলার চেষ্টা করো না, কারণ আমি আমার বউকে খুব ভালো মতো চিনি। তোমরা যে তার নামে বানিয়ে বানিয়ে সব মিথ্যা কথা বলছো, তার সাথে আমার সম্পর্ক নষ্ট করতে চাইছো না, এই ব্যাপারটা আমি খুব ভালো মতো বুঝে গেছি। তোমরা কি ভেবেছো আমি কোনো কিছু জানি না, আমি কোনো কিছু বুঝি না? আমি অনেক দিন থেকে সব কিছু ফলো করছিলাম, তাই অফিস থেকে আজকে খুব তাড়াতাড়ি এসেছি। দেখতে চেয়েছিলাম তোমরা আমার বউয়ের সাথে যে কী আচরণ করো, আর আমার সামনে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আর মিথ্যা কথা বলে কোনো কিছু ঢাকার চেষ্টা করো না মা। কিভাবে করলে মা? হ্যাঁ, কিভাবে পারো তুমি একটা পরের মেয়ের গায়ে হাত তুলতে? আজকে তো তোমার মেয়েরও বিয়ে দিয়েছো, একটাবার ভেবে দেখো তো, তার গায়ে যদি তার শ্বশুরবাড়ির লোকজন এইভাবে মারধর করতো, মিথ্যা অপবাদ দিত, তোমার মনটা কেমন লাগতো মা? নিশ্চয়ই তোমার অনেক খারাপ লাগতো। আর এর বেলায় খারাপ লাগছে না কেন জানো? কারণ সে পরের মেয়ে। দেখো মা, তুমি যেভাবে তার সাথে আচরণ করছো না, আজকে তোমার মেয়ের সাথে যদি সেম আচরণটা কেউ করতো, তুমিও কান্না দিত, তোমারও অনেক কষ্ট হতো। তুমি খুব ভালো মতো জানো যে ও কত হতদরিদ্র পরিবার থেকে এসেছে। ওর বাবা মারা যাওয়ার আগে আমাকে বারবার করে বলেছিল তার মেয়ের জন্য যত্ন রাখি, খেয়াল রাখি। আমি কথা দিয়েছিলাম তাকে, আমি কথা দিয়েছিলাম যে আপনার মেয়েকে আমি রানীর মতো করে রাখবো, কিন্তু সেই কথা আমি রাখতে পারিনি, কারণ তোমরা আমাকে রাখতে দাওনি। আজকে যখন তোমার মেয়ে তোমার বাসায় আসে, তাকে তুমি সুন্দর মতো বসিয়ে খাওয়াও, তাকে রান্না বান্না করতে দাও না, কারণ তোমার মেয়ে। আর পরের মেয়ে হলে কি করো, তাকে দেশ বাড়ির সমস্ত কাজ করিয়ে নাও, তোমার সেবা যত্ন সে করে, তারপরেও সে খারাপ, কারণ সে পরের মেয়ে। যাকে আমি রানী করে রাখবো বলে কথা দিয়ে এসেছি, তোমরা তাকে রাখতে দাওনি, তোমাদের জন্য আমি পারিনি। কেন মা? তুমি তো চাইলেই পারো তোমার নিজের মেয়েকে যেভাবে যত্ন করে আদর করে ভালোবেসে তোমার ঘরে রাখো, ঠিক পরের মেয়েকেও তো সেভাবে আদর যত্ন করতে পারো, সেও তো কোনো ঘরের মেয়ে। দেখো মা, তোমরা যে অন্যায়টা করেছো না, এটা কিন্তু মোটেও ঠিক করোনি। আর ভাই তুই, তোর কাছে আমি এটা কখনোই আশা করিনি। আরে ও তোর ভাবি, সম্পর্কের দিক থেকে সে তোর বড়, বড়দেরকে শ্রদ্ধা সম্মান করা আমাদের বাবা আমাদেরকে শিখিয়ে গেছে। আর তুই কি না তোর ভাবির গায়ে হাত তুলছিস? আর তোর লজ্জা হওয়া উচিত। ভাবি হচ্ছে মায়ের সমতুল্য, তাকে কোথায় স্নেহ করবি, কোথায় তাকে সম্মান করবি, তা না করে তাকে অসম্মান করছিস, তার গায়ে হাত তুলছিস। আজকে যদি আমার নিজের ভাই না হতি না, তোর এমন হাল করতাম তুই সারাটা জীবন মনে রাখতি।
আসলে তো বাবা, তুই একদম ঠিক কথা বলছিস। আমি আমার তো এই এই কথাটা মাথায় ঢুকে নাই। আজকে আমার মেয়ে অন্যের ঘরে, যদি আমার মেয়ের উপরে এরকম অন্যায় অত্যাচার হয় তাহলে আমি কি করতাম? আমি পাগল হয়ে যেতাম। কিন্তু ঠিক সেই একই অন্যায় আমি আরেকজনের মেয়ের উপরে করতেছি। না না, এটা আমি কি করে করলাম? আমির, আসলে এই কাজটা করা আমাদের ঠিক হয় নাই। বোমা, বোমা, আমি ভুল করে ফেলছি, তুমি আমারে মাফ করে দাও মা। আজকের পরে থেকে আর কখনো কোনো দিন তোমার সাথে খারাপ ব্যবহার করব না। তুমি আমায় মাফ করে দাও মা।
মা, আপনার মাপ চেতে হবে না, আপনি তো আমার মায়ের মতো, তাই না? আমার আপনার উপর কোনো কষ্ট নাই, কোনো অভিযোগ নাই। শুধু একটাই কথা, আমাকে একটু আপনার মেয়ের মতো রাখেন, তাহলেই হবে।
হায় মা।